রাজধানীর মোহাম্মদপুর থেকে নিখোঁজ হওয়া স্কুল ছাত্রী আরাবি ইসলাম সুবাকে নওগাঁ থেকে উদ্ধার করেছে পুলিশ এবং র্যাব। আজ দুপুরে নওগাঁ শহরের আরজি নওগাঁ মধ্যপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাকে উদ্ধার করা হয়। বিস্তারিত থাকছে আরাফাত হোসেনের প্রতিবেদনে। সুবাকে উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছেন নওগাঁ সদর মডেল থানার ওসি নূরে আলম সিদ্দিকী। তিনি জানান, ঢাকা থেকে নিখোঁজ সুবা নওগাঁতে অবস্থান করছে এমন তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়। কথিত প্রেমিক মুমিনের বাসায় অভিযান চালিয়ে মুমিনের বাবাকে জিজ্ঞাসাবাদ করলে তারা স্বীকার করেন সুবা তাদের কাছে রয়েছে। পরবর্তীতে মুমিনের পাশের বাড়ি থেকে পুলিশ ও র্যাব ৫ যৌথভাবে সুবা ও মুমিনকে আটক করে। ওসি নূরে আলম সিদ্দিকী বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে সুবা স্বীকার করেছে টিকটকের মাধ্যমে তাদের পরিচয় হয়। তবে বিস্তারিত জানতে তাদের দুজনকে আরও জিজ্ঞাসাবাদ করা হবে। সুবাকে উদ্ধারের ঘটনায় পরিবারের উদ্বেগ কিছুটা কেটেছে। পরবর্তী তদন্তে প্রকৃত তথ্য উদ্ঘাটিত হবে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।